ওম নমঃ শিবায়। কন্যা রাশি মে মাস দুই হাজার পঁচিশ আট, নয় ও দশ তারিখ রাশিফল ও গ্রহের অবস্থান। ওম নমঃ শিবায়। মা দুর্গা আপনার সহায় হন। মে মাসের আট, নয় ও দশ তারিখে কন্যা রাশির জাতকদের জন্য গ্রহের অবস্থান এবং তার সম্ভাব্য ফল নিচে আলোচনা করা হলো। গ্রহের অবস্থান গোচর। এই সময়কালে গ্রহদের অবস্থান আপনার রাশির বিভিন্ন ভাবকে প্রভাবিত করবে। একটি সুস্পষ্ট ধারণা পেতে আসুন প্রধান গ্রহগুলির অবস্থান দেখে নেওয়া যাক। সূর্য। এই সময়কালে সূর্য সম্ভবত আপনার নবম ভাব অর্থাৎ ভাগ্য, ধর্ম ও উচ্চশিক্ষার স্থানে অবস্থান করবে। চন্দ্র। চন্দ্রের অবস্থান পরিবর্তনশীল। আট তারিখে চন্দ্র সম্ভবত আপনার ষষ্ঠ ভাবে, নয় তারিখে সপ্তম ভাবে এবং দশ তারিখে অষ্টম ভাবে অবস্থান করবে। মঙ্গল। মঙ্গল সম্ভবত আপনার দশম ভাব অর্থাৎ কর্ম ও খ্যাতির স্থানে অবস্থান করবে। বুধ। বুধ সম্ভবত আপনার লগ্ন বা প্রথম ভাবে অবস্থান করবে। বৃহস্পতি। বৃহস্পতি সম্ভবত আপনার নবম ভাব অর্থাৎ ভাগ্য, ধর্ম ও উচ্চশিক্ষার স্থানে অবস্থান করবে। শুক্র। শুক্র সম্ভবত আপনার দশম ভাব অর্থাৎ কর্ম ও খ্যাতির স্থানে অবস্থান করবে। শনি। শনি সম্ভবত আপনার ষষ্ঠ ভাব অর্থাৎ রোগ, শত্রু ও প্রতিযোগিতার স্থানে অবস্থান করবে। রাহু। রাহু সম্ভবত আপনার সপ্তম ভাব অর্থাৎ বিবাহ, অংশীদারিত্ব ও ব্যবসার স্থানে অবস্থান করবে। কেতু। কেতু সম্ভবত আপনার লগ্ন বা প্রথম ভাবে অবস্থান করবে। সম্ভাব্য রাশিফল। এই গ্রহ অবস্থানের ওপর ভিত্তি করে কন্যা রাশির জাতকদের জন্য আট, নয় ও দশ ই মে দুই হাজার পঁচিশে সম্ভাব্য ফল নিচে দেওয়া হল। আটই মে দুই হাজার পঁচিশ ষষ্ঠ ভাবস্থ চন্দ্র। এই দিনটি আপনার স্বাস্থ্য ও কর্মক্ষেত্রের জন্য গুরুত্বপূর্ণ। ছোটখাটো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে, তাই নিজের প্রতি যত্ন নিন। কর্মক্ষেত্রে কিছু প্রতিযোগিতা বা চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। শত্রুদের থেকে সাবধান থাকুন। দৈনন্দিন রুটিনে কিছু পরিবর্তন আসতে পারে। নয় ই মে দুই হাজার পঁচিশ সপ্তম ভাবস্থ চন্দ্র। এই দিনটি আপনার বিবাহিত জীবন ও অংশীদারিত্বের জন্য গুরুত্বপূর্ণ। জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও ভালো হবে। ব্যবসায়িক অংশীদারদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। নতুন কোনো অংশীদারিত্বের প্রস্তাব আসতে পারে। সামাজিক মেলামেশা বৃদ্ধি পাবে। দশই মে দুই হাজার পঁচিশ অষ্টম ভাবস্থ চন্দ্র। এই দিনটি আপনার জন্য কিছুটা অস্থির ও মানসিক চাপের হতে পারে। অপ্রত্যাশিত বাধা বা সমস্যার সম্মুখীন হতে পারেন। আর্থিক বিষয়ে সাবধানে থাকুন। বিনিয়োগের জন্য অনুকূল সময় নয়। গোপন বিষয় বা রহস্যের প্রতি আগ্রহ জন্মাবে। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের প্রতি বিশেষ ধ্যান দিন। সামগ্রিক প্রভাব। এই তিন দিনে কর্মক্ষেত্রে আপনার উন্নতি আশা করা যায়, তবে স্বাস্থ্য ও ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। আর্থিক বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। আধ্যাত্মিকতার প্রতি মনোযোগ দিলে মানসিক শান্তি লাভ করবেন। পরামর্শ: নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নিন এবং সময় মতো বিশ্রাম নিন। কর্মক্ষেত্রে ধৈর্য ধরুন এবং কঠিন পরিস্থিতিতে শান্ত থাকার চেষ্টা করুন। জীবনসঙ্গী ও অংশীদারদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। আর্থিক লেনদেনে সতর্কতা অবলম্বন করুন। নিয়মিত যোগা ও ধ্যান করলে মানসিক শান্তি বজায় থাকবে। মনে রাখবেন, এটি একটি সাধারণ ভবিষ্যফল। আপনার ব্যক্তিগত জন্মছকের গ্রহের অবস্থানের ওপর ভিত্তি করে এই ফলের কিছু পরিবর্তন হতে পারে। ওং নমঃ শিবায়।